আসসালামু আলাইকুম, আশা করি সব ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমিও ভালা আছি। তো আজকে বেগুনর হারভেস্টিংর ভিডিও লইয়া আইলাম, আপনারার লগে শেয়ার করমু। আর সকলে মাশাআল্লাহ মাশাআল্লাহ কইবা। শেষর দিকে দেখতা পাররা কত পরিমাণে বেগুন অকল আইছে, আলহামদুলিল্লাহ। আমি তো ভাবছিলাম না যে অত বেগুন আইব, আর মনে করছিলাম এই বছর বেশি বেগুন খাইতামও নায়। তো রিজেকও থাকলে আলহামদুলিল্লাহ দেখতা পাররা। তো আজকে বেগুন বড় যেকছেন অইছে, অকছেন তোরে তুলি লাইমু। দেখতা পাররা একটা বেগুন বড় বড় অই গেছে। তো আর চাইলেও আর কয়েকদিন রাখতা পারলাম নে। তো একদিন বড় গুছিন পারা লাগবো, বড় গুছিন না পারলে ও যে দেখতা পাররা হুরু গুছিন একদিন বড় অইতো নায়। আর অন্য তো একবারে ঠান্ডাও আইছে। তো এর লাগি বড় গুছিন পারিলাম আর ওসন দ্রুত বড় অই যাবো বেশি ঠান্ডা পড়বার আগে। তো দেখতা পাররা, দেখতে থাকুক্কা, ভিডিওটা ভালা লাগলে একটা লাইক দিবা, শেয়ার করবা, আর ফুল ভিডিওটা দেখবা। আর এই বেগুনর জাতটা খুবই ভালা, কত পরিমাণে বেগুন আইছে আলহামদুলিল্লাহ, দেখতা পাররা। রইদ উঠি গেছে এখন, তো ঠান্ডার মাঝে রইদ বইয়া বইয়া হারভেস্ট করতে ভালো লাগে। তো দেখতা পাররা মাশাআল্লাহ, অনেক পরিমাণে বেগুন অইছে, খুবই সুন্দর লাগে। পারবারও ইচ্ছা নাই, কিন্তু পারা তো লাগবো, না পারলে যে হুরু হুরু গুছিন আছে, ইসিন বড় অইতো নায়। অনেকগুলা আরো হুরু হুরু বেগুন অকল আছে আলহামদুলিল্লাহ। আর তো আমি কাটা শুরু করিলাই, দেখতে থাকুক্কা। বিসমিল্লাহ করি একটা কাটি। শক্ত অই গেছে। এটা দেখাটা যাইতো না, দেখি সিজার দেখাটা যায়নি। তো একটা কাটলাম, বিসমিল্লাহ করিয়া। তো এখানেও একটা কাটি। একটা অইলো গি সব থাকি বড় বেগুন। কাটার থাকি সিজার দেখা ভালা। তো দেখতা পাররা, পারলাম দুইটা, একটা কাটবো এখন। স্ক্রিনের ভিতরে হামার নাই তো বড় বড় একটা। স্ক্রিন থাকি আরো লম্বা লম্বা হয়ে গেছে। স্ক্রিনে ধরের না, মাশাআল্লাহ। অনেক ভালা এই জাতটা, আলহামদুলিল্লাহ।
একটা ডেটা যে ডাটা। একটু করি লাইমু। একটা ইয়ে ডিগা রয়েছে, সব পারি লাই। ছোট গোসিন দ্রুত বড় হয়ে যাব না। তো আমি সবটি ফারিয়া বাদে শেয়ার করলাম। তো এই সব গুছিন বড় যত আছে সবটা ফারি লাইছি, ফারিয়া। আর গাছের যত ডেম ডুম এক্সট্রা যত ডেম আছে সবটা ফালাই দিছি, এক্সট্রা পাতা বড় বড় পাতা যেটা আছে অত ফালাই দিছি। আর অনেক দেখতে পারো গাছটা ময়দানও বাড়াইছে, সকল পুরো পুরো বেগুন গুছুন ময়দানও বাড়াইছে মাশাআল্লাহ। আরো অনেকগুলা রয়েছে ইয়ে দেখতে পারা মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। অনেক ছোট ছোট বেগুন রয়েছে দেখতে পারা। সব কিন্তু আমার জেলা খান দেখতে পারা, সকল গুছিন বেগুন দিচ্ছি ওলাখান পাতা এক্সট্রা ডেম ডুম যতটা আছে তা ফেলাইয়া দিলাইছে। অনেক সুন্দর লাগে, হালকা পাতলা হয়েছে জোরজোরা মাশাআল্লাহ। আর ওই দেখতে পারা বেগুন পারছি মাশাআল্লাহ, অনেকগুলা বেগুন হয়ে গেছে আর অনেক বার হয়েছে। তো দেখতে পারো মারলাম আলহামদুলিল্লাহ। তো সকল ভালো থাকবা। আজকে বেগুনের হারভেস্টিং ভিডিও আপনার লগে শেয়ার করলাম, বিগ হারভেস্ট করলাম বেগুনের। আশা করি ভালো লাগছে, ভালো লাগলে একটা লাইক দিবা, শেয়ার করবা। Thank you সকল ভিডিওটা দেখার লাগে। ভালো থাকবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।